আসমান জমিনের মালিক আল্লাহ, এই দুনিয়ার শান্তি দিতে পারে আল্লাহ। কিন্তু এরা পিয়ার দেয়, পিয়ারও কোনো শান্তি আসবে না এবং নন পিয়ারও কোনো শান্তি আসবে না। আমরা দেখেছি 54 বছরে শেখ সাহেব ক্ষমতায় আসছিল এই দেশে, বা জিয়া রহমান আসছিল ক্ষমতায়, এরশাদ সাহেব আসছিল, খালেদা জিয়া আসছিল, শেখ হাসিনা আসছিল। এদেশের জনগণ দুর্নীতি, চুরি, ডাকাতি, চাঁদাবাজি ছাড়া কোনো কিছু পায় নাই। আর আগামী দিনেও এই গণতন্ত্র প্রক্রিয়া নির্বাচনে এদেশের জনগণ চুরি, ডাকাতি, দুর্নীতি ছাড়া কিছুই পাবে না। কারণ এই গণতন্ত্র হয়েছে ইসলামে কুফুরি মোতাবেক। এই গণতন্ত্র আবিষ্কার করেছে পশ্চিমা ইহুদি খ্রিস্টানরা। এই গণতন্ত্র 1863 সালে আব্রাহাম লিঙ্কন প্রতিষ্ঠিত করে। এই গণতন্ত্রের মাধ্যমে কোন সংখ্যাগরিষ্ঠ মুসলমান দেশের লোক শান্তি পায় নাই, কোন ইমানদার শান্তি পাইব না। একমাত্র শান্তি পাওয়ার মূল চাবিকাঠি হয়েছে কোরআন এবং সুন্নাহ। যদি আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম হয়, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়, হেলেই শান্তি আসবে। এছাড়া শান্তির কোনো পথ নাই। আর আমাদের রাষ্ট্রের বড় বড় পদে যারা বসে আছেন, তারা বেশিরভাগই হয়েছে নাস্তিক, মোরতাদ। এরা হয়েছে ইমান হারা বেঈমান। এরা চায় না বলে বাংলাদেশের রাষ্ট্র আইন কোরআন সুন্নাহর হোক। এদের মুখ দিয়ে একবারও বলে না বলে রাষ্ট্রের আইন কোরআন সুন্নাহর হোক। যে আল্লাহ সৃষ্টি করেছে এই দুনিয়া, সেই আল্লাহর আইন ছাড়া কিভাবে শান্তি আসবো? কিভাবে শান্তি আসবো? কিন্তু এরা এটা বলে না, এরা এটা চায় না। এরা চায় দুনিয়ার আইনে, মানুষ রচিত আইনে দেশ পরিচালনা করতে। কোনোদিনই মানুষ রচিত আইনে দেশে কোনো শান্তি আইতে পারে না, আসবেও না। কারণ সৃষ্টি যার আইন চলবো তার, এই কথাটা সমস্ত নবী রাসূল, সমস্ত আউলিয়া একরাম বলে গেছেন। আর তার আইন চললে তার জমিনে শান্তি আইব। মানুষ কিসের আইন বানাইতে পারে? মানুষের কি ক্ষমতা মানুষের রাষ্ট্রে? তাই আমি বলতে চাই, সারা বাংলাদেশের সকল শহর বন্দর গ্রামগঞ্জের সকল ইমানদার মুসলমান আল্লাহর কোরআনের পক্ষে জেগে ওঠেন আর একবার। উহুদ বদরের হাতিয়ার জেগে ওঠেন আর একবার। বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এই মুহূর্তে দরকার কোরআন সুন্নাহর সরকার, বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআনের চাই, কোরআনের চাই। কোরআন সুন্নাহর বাহিরে অন্য আইন মানি না, কোরআন সুন্নাহর বাহিরে চলবো না, চলবো না। আমরা দয়াল নবীর সেনা, কোনো বাধাই ভয় করি না। আমরা শেখের সেনা না, আমরা জিয়ার সেনা না, আমরা খালেদা জিয়া, শেখ হাসিনার সেনা না। আমরা উম্মাতে মুহাম্মাদি, নবী মুহাম্মাদের অনুসারী, আমরা তার সেনা। আমরা চাইমু তার উপরে নাজিলকৃত বিধান, আল্লাহর কোরআন আইন চাইমু এবং তার সুন্নাহর আইন চাইমু। তার কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমরা দেশ পরিচালনা করতে চাইমু এবং করবো ইনশাল্লাহ।